আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা শিখব বাংলালিংক 30 জিবি এবং কি 15 জিবি 150 মিনিট। বাংলালিংক 30 জিবি বর্তমান বাজার রেট হচ্ছে 200, দুঃখিত, 380, 385, 390 এই সেলে আসলে মার্কেটগুলোতে পাওয়া যায়, যদিও কেনা পড়ে 399 টাকা। তো আপনি চাইলে এর চেয়ে আরও কমে কীভাবে সেল করতে পারেন এই 30 জিবির সিস্টেমটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিও টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওগুলো বড় জোর 2 থেকে 2.5 মিনিট হবে, সুতরাং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাছাড়া আমরা আরেকটি আলোচনা করব, সেটি হচ্ছে বাংলালিংক 15 জিবি 150 মিনিট, যেটা বাজার রেটে বিক্রি হয়ে থাকে 290 টাকা, 285 টাকা, 280 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো সেটা আপনি কিভাবে সেল করবেন সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। যদি হচ্ছে রেগুলার রেট হচ্ছে 298 টাকা, ঠিক আছে। তো তার আগে আমরা দেখে নিচ্ছি যে HGD বর্তমানে যে ফ্রি একটি গ্রুপ লঞ্চ করেছে, যদি হচ্ছে আমাদের পেইড হাউস গ্রুপগুলো তো আছে, সেগুলোতে আপনি ইন্টারনেট ব্যবসা করতেই পারছেন। আর আমাদের হাউস গ্রুপগুলোতে বর্তমানে জয়েন হতে হলে আপনি 450 টাকা দিয়ে জয়েন হতে হবে এবং অবশ্যই আপনাকে ফুল সিকিউরিটি দিতে হবে, ঠিক আছে। আর কুমিল্লা সেলবাজার যে গ্রুপটি রয়েছে সেটাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে জয়েন হয়ে যেতে পারবেন, কোনো প্রকার টাকা লাগবে না। তো চলুন এক নজরে দেখে আসি কুমিল্লা সেলবাজার, যেটা একদম ফ্রিতে আপনারা জয়েন হতে পারছেন, বাট সিকিউরিটিতে কোনো ঘাটতি নেই, আপনাকে সম্পূর্ণ সিকিউরিটি দিয়ে জয়েন হতে হবে, ঠিক আছে। আপনি এই গ্রুপে আপনি ইন্টারনেট পারচেস করতে পারছেন এবং কি ক্রয় বিক্রয় দুটি করতে পারছেন। সো যারা এখনও জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফর্ম লিঙ্ক থাকবে বা কমেন্টের প্রথম কমেন্টে চেক করে নেবেন, সেখানে আবেদন ফর্মটা থাকবে। ধন্যবাদ সকলকে। সো এবার আমরা চলে আসব আমাদের মূল ট্রিক্সে। প্রত্যেকে নিজেদের নগদ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি আগে থেকে লগ ইন করে রেখেছি, আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে মোবাইল রিচার্জ যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনি একটি বাংলালিংক নাম্বার সিলেক্ট করবেন। আমি যে কোনো একটি বাংলালিংক নাম্বার এখানে সিলেক্ট করে নিচ্ছি, দেন বাংলালিংক অপশনে ক্লিক করে দিচ্ছি। বাংলালিংক অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি প্রথমে চলে যাব ইন্টারনেট। খেয়াল করুন এখানে 399 টাকা 30 জিবি আর 30 দিনের মেয়াদ, বাট 30 টাকা হচ্ছে কমিশন দিচ্ছে, ঠিক আছে। আমরা বলেছিলাম যে আমরা আপনাদেরকে দেখাবো যে 385 টাকার নিচে আপনি এটা কীভাবে কিনতে পারেন। তো 399 থেকে যদি আমরা 30 টাকা বাদ দিই তাহলে কত টাকা থাকে, আমরা চলে যাই ক্যালকুলেটরে। দেখছেন আপনি কিন্তু কোনো প্রকার এক্সট্রা অ্যাপ ছাড়াই আপনি 369 টাকায় এটা কিনতে পারছেন। 370, 72, 75 টাকা আপনি যে কোনো রেটে বিক্রি করতে পারছেন, ঠিক আছে।
তো আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি সেটা হচ্ছে 15 জিবি 150 মিনিট। তো সেটার জন্য আপনাকে কী করতে হবে, চলে যেতে হবে ব্যান্ডেল অফারে। ব্যান্ডেলে ক্লিক করে দেবেন। ব্যান্ডেলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে 15 জিবি 150 মিনিট। আমরা আপনাদেরকে বলেছিলাম যে এটা রেগুলার রেট হচ্ছে 298 টাকা, আপনি চাইলে 280-র নিচেও বিক্রি করতে পারেন বা কিনতে পারেন। তো সেটা কীভাবে দেখেন, এখানে 298 টাকা আপনার পারচেস খরচ, বাট আপনাকে কিন্তু এক্সট্রা 20 টাকা কমিশন দিচ্ছে। সো এই কমিশনগুলো কিন্তু সবসময় থাকবে না, সামটাইম থাকবে, যেই সময়গুলো থাকবে সেই সময়গুলো আপনাকে ব্যবসা করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের এটা কেনা পড়ছে কত, ক্যালকুলেটরে চলে যাই। 298 মাইনাস হচ্ছে 20 টাকা। দেখেন আমাদের কেনা পড়ছে 278 টাকা। আপনি চাইলে 280, 85, 82 টাকা যে কোনো রেটে সেল করতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।